আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি reconditioner sell, কিন্তু একেবারে নতুনের মতোই, মানে ফ্রেশ কন্ডিশন, এম্পিয়ারও ভালো আছে, সকল কিছুই কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের মালগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সবসময়। তো আজকে আমার কাছে এই প্যাকটা অর্ডার হয়েছে, দেখতে পাচ্ছেন ক্যাচিং সহ ফুল কমপ্লিট করবে প্যাকটা, টার্মিনাল সহ প্লাস মাইনাস তার এখানে বের করে দিব, আপনারা শুধু ব্যাটারি আইপিএস এর প্লাস মাইনাস বা ইনভার্টার প্লাস লাগালে হবে। তো আপনার স্ক্রিনে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালেন্সার সহ, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্সারের তিনটা ক্যাপাসিটর আছে, একশো এম্পিয়ার একটা বিএমএস সহ কিন্তু এই প্যাকটা দিচ্ছি আজকে। লিথিয়াম ফসফেট ব্যাটারি চার হাজার সাইকেলের একশো এম্পিয়ারের সেল চারটা দিয়ে এখানে বারো ভোল্ট তৈরি করা হয়েছে, এবং কি একটা ব্যালেন্সার বিএমএস সহ, এখানে ব্যালেন্সারের তিনটা বিএমএস আছে। তো আপনারা যারা এই লিথিয়াম ফসফেট ব্যাটারি আইপিএস এর জন্য, ইনভার্টারের জন্য নিতে চান এরকম ক্যাচিং সহ ফুল কমপ্লিট, অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এই মতো যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো আপনারা হোম ডেলিভারি বলেন বা অফিস ডেলিভারি বলেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন। তো আমরা এই প্যাকগুলো কিন্তু আপনাদেরকে ক্যাচিং সহ এভাবে করে কিন্তু তারপর আপনাদের কাছে পাঠাই। তো সকলে ভালো থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।